সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শিশুদের বইয়ের ভিতরে ট্রান্সজেন্ডার নিয়ে একটা গল্প লিখেছিলেন এই খুনি সরকার, চোর সরকার, যেখানে শরীফ শরীফার গল্প এসেছিল। শরীফ থেকে শরীফা, ট্রান্সজেন্ডার। আপনারা জেনে রাখবেন, ট্রান্সজেন্ডার আর হিজড়া এক জিনিস না। হিজড়ারা আমাদের নাগরিক, আমাদের ভাই। হিজড়াদের ব্যাপারে আইন আছে, ওনাদের অধিকার ওনারা পাবে, ওনাদের প্রাপ্ত অধিকার ওনারা পাবে, ওনাদের প্রাপ্ত সম্মান তারা পাবে। তাদের ব্যাপারে কোনো কথা নাই, কোনো অভিযোগ নাই, তারা সমাজেরই একজন মানুষ। কিন্তু ট্রান্সজেন্ডারের ব্যাপারে কথা আছে। আমাদের আইনে বিবাহর ব্যাপারে যে আইন আছে, সেখানে লেখা আছে অপোজিট সেক্সের সাথে বিবাহ হবে, অর্থাৎ ছেলের সাথে মেয়ের, মেয়ের সাথে ছেলের। ওইখানে একই সেক্সের নারী নারী বা পুরুষ পুরুষ বিবাহের কোনো আইন নাই আমাদের দেশে। কিন্তু কিছু কুলাঙ্গার যারা আমাদের বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশকে বেশরম, বেলজ্জা এবং ক্ষতির মুখে ঢেলে দিতে চায়, ওই সমস্ত কুলাঙ্গাররা ট্রান্সজেন্ডার বানিয়ে আমাদের দেশটার ক্ষতি করতে চায়, ইসলামের ক্ষতি করতে চায়, ওরা আইনের পরিবর্তন করতে চায়, যেটা একটা মুসলিম রাষ্ট্রে কোনোদিন সম্ভব না। আল্লাহর রহমতে আমরা মুমিন মুসলমান যতদিন বেঁচে আছি, ওই সমস্ত কুলাঙ্গারদের টার্গেট বা আশা কোনোদিনই আমরা বাংলাদেশে পূরণ হতে দেব না, প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। সবাইকে সচেতন থাকতে হবে, ওই সমস্ত মানুষকে আইনের আওতায় তুলে দিতে হবে। এবং শরীফ থেকে শরীফা গল্পটা যে ব্যক্তি বইয়ের ভিতরে লিপিবদ্ধ করেছেন, যে লিখেছেন এবং যার অর্ডারে এটা বইয়ের ভিতরে ছাপানো হয়েছে, দুজন ব্যক্তিকেই আইনের আওতায় নিয়ে আসা হোক। এই সমস্ত ব্যক্তি ইসলাম বিদ্বেষী, তারা ইসলামের ক্ষতি করতে চায়, বাংলাদেশের ক্ষতি করতে চায়, তাদের মধ্যে দেশপ্রেম নাই। যদি তাদের নামের আগে মোহাম্মদ থেকে থাকে, তার মানে তারা ধোঁকা দিচ্ছে মুসলমানকে। ওই সমস্ত ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। আল্লাহ, আপনি আমাদের দেশটাকে ইসলামিক আইনে, কোরআনের আইনে পরিচালনা করার তৌফিক দান করেন। কয়েকদিন আগে আফগানিস্তানে কয়েকটা আইন পাশ হয়েছে এবং ওরা ইসলামিক কয়েকটা কাজ করেছে, যেগুলা শুনে খুব ভালো লাগলো যে আল্লাহ তাআলা ওই সমস্ত নিয়ম আমাদের দেশে কবে চালু করবেন। একটা কাজ করেছে, আফগানিস্তানের সেনাবাহিনীতে সরকারি চাকরি করেন ওই সমস্ত সৈন্যদের মধ্যে দুইশো আশি জন তাদের মুখের দাড়ি সেভ করেছিল, ক্লিন সেভ যেটাকে বলে। এই ক্লিন সেভ করার কারণে দুইশো আশি জনের সরকারি চাকরি চলে গেছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা কাজ করেছে। যার মধ্যে নবীর ভালোবাসা নাই, ইসলামের প্রতি ভালোবাসা নাই, তাকে দ্বারা দেশের ভালোবাসা হবে না। যার কারণে তালেবানরা গভীর চিন্তা করে তাদের চাকরি থেকে বরখাস্ত করেছে। এরকম ইসলামের প্রতি ভালোবাসা আমাদেরও থাকতে হবে, নবীর প্রতি ভালোবাসা আমাদেরও থাকতে হবে। আর একটা কোরআনের আইন ওনারা পাশ করেছেন যে কোনো মেয়ে মানুষ বা মহিলা মানুষ পুরুষ ব্যক্তি ছাড়া বাহিরে যেতে, একা একা বাহিরে যেতে পারবে না। বাহিরে যাক, সে যে কোনো কাজের জন্য যাক, বাজারে যাক, স্কুল কলেজে যাক, সাথে পুরুষ মানুষকে নিয়ে যেতে হবে, একা যেতে পারবে না কোথাও। কারণ একটা মহিলা মানুষ যখন একা কোনো বাসা থেকে বের হয় তখন তার সাথে একটা শয়তানও বের হয় এবং ওই মহিলাকে দ্বারা যে কোনো অপকর্ম করানো সম্ভব। আর যদি পুরুষ সাথে থাকে, ইম্পসিবল। ইসলামের আইন কত সুন্দর আইন। আল্লাহ, আপনি যে আমাকে মুসলমান বানিয়েছেন এই জন্য আপনার দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যদিও এই নিয়ামতের শুকরিয়া শেষ করা যাবে না, আমি যদি আজ থেকে আমার মৃত্যু পর্যন্ত শুধু শুকরিয়াই আদায় করি, তারপরেও এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এত বড় নিয়ামত আপনি আমাকে দিয়েছেন, আমি না চাইতেই পেয়েছি। আর একটা আইন করেছে আফগানিস্তানে, এগুলো একদম রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে এগুলো হয়েছে। মহিলাদের মুখ ঢেকে রাখতে হবে, মুখ খোলা মানুষ রাস্তায় বের হতে পারবে না, মুখ ঢেকে বের হতে হবে। অর্থাৎ কোরআনের মধ্যে আছে পর্দা করা ফরজ, এই আইন তারা পাশ করেছে। আল্লাহ, এই জন্য তো আফগানিস্তানে এত রহমত বরকত আল্লাহ তাআলা ওদেরকে একদম ঢেলে দিয়েছেন বৃষ্টির মতো। ওরা যেখানেই হাত দিচ্ছে ওখান থেকেই শুধু সোনা বের হচ্ছে। বিশ বছর যুদ্ধের পর মাত্র তিন বছরে একটা দেশ ঘুরে দাঁড়িয়েছে। এটা আল্লাহর রহমত ছাড়া, খাস রহমত ছাড়া সম্ভব না। আমরাও যেহেতু চব্বিশে যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি, এই দেশটা যেহেতু ক্ষতিগ্রস্ত, আফগানিস্তানের মতোই ক্ষতিগ্রস্ত, এই দেশে পুনরুদ্ধার করতে আফগানিস্তানের মতো কোরআনের আইন চালু করেই উদ্ধার করতে হবে, আল্লাহর রহমতেই উদ্ধার করতে হবে। এই জন্য আগামীতে কুরআনের আইন দ্বারা যারা দেশ পরিচালনা করবে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসার জন্য বাংলাদেশের সকল নাগরিককে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।